সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দৈনন্দিন জীবনে কারো কোনো না কোনো কাজের মাধ্যমে পুরো দিনটা কেটে যায় আর কি। তো যারাই আমার ভিডিও দেখেন, আমি আমার দৈনন্দিন জীবনে আমার যেই কাজগুলো আছে সেগুলো করে থাকি আর কি। তো এর মাঝেও আমাদের দৈনন্দিন জীবনে কাজের মাঝেও মাঝে মাঝে একটু অলসতা চলে আসে আর কি। আর এই অলসতা এটা কতটা একটা মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে আপনার দৈনন্দিন কাজের মাধ্যমে, সেটা আমি একদম মানে ওইভাবে হাড়ে হাড়ে টের পাইছি আর কি। কারণ আমার টালের জন্য আমি লাউ গাছের বীজ রোপণ করছিলাম আর কি আমার বাড়ির মধ্যে। তো এখান থেকে আমি অনেক চারা আমি আমার জানলাতে লাগিয়ে দিয়েছি আর কি। তো কিছু চারা আমার এখানেই ছিল আর কি। তো এই চারাগুলো মূলত বৃষ্টির মধ্যে যদি আপনার বাইরে থাকে আর কি, তাহলে বৃষ্টির পানি পড়ে এগুলো আপনার নষ্ট হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমি একদিন বাড়ি থেকে আপনার এগুলো উপরে সন্ধ্যার পরে বের হইলাম, দিলাম না, যদিও আজকে মানে আকাশটা পরিষ্কার ছিল, এই জন্য এই নিয়ত করে তো বৃষ্টি হবে না আল্লাহর রহমতে আর কি। কিন্তু যেই কথায় সেই কাম, রাত্রে ঘুমিয়ে পড়ছি শ্বশুর বাড়িতে আর কি। আর এইগুলো এতটা বৃষ্টি হয়েছে আর কি যে এই চারাগুলোর মধ্যে পানি পড়ে একদম শিকড়গুলো একদম উপরে বের হয়ে আসছে আর কি, আর সবগুলো নষ্ট হয়ে গেছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেটা করেন সেটা তার বান্দার মঙ্গলের জন্যই করেন, এটা অবশ্যই তকদির আছে। তবে আমাদের যেন আমরা অলসতা না করি এবং যে কাজটা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সেই কাজটা যেন আমরা কখনো অবহেলা না করি আর কি। এটা আমার আপনাদের জন্য নসিহত আর কি, নিজের একটা অভিজ্ঞতা থেকে আর কি। তো যাই হোক, আজকে আমার মানে গরুর জন্য মানে অনেক দিন পরে আমি গরুকে আসলে এইভাবে খাবার দিলাম আর কি। আর আমাদের দৈনন্দিন কাজের মাধ্যমে কিছুদিন আমি কাজ করি এবং কিছুদিন আমার ছোটো ভাই কাজ করেন, দোকানের ব্যস্ততার মধ্যে থাকতে হয় আপনার। বিশেষ করে আমি একটু মোকাম ঘাটের মধ্যেই থাকি আর কি। তো এই জন্য যেই দিনই মোকাম ঘাটে চলে যাই সেই দিন আমার ভাই থাকে আর কি। তো আজকে যাও 4-5 দিন পরে আর কি আমি আমার গরুকে এইভাবে খাবার কেটে দিলাম আর কি। আসলে গরু গাভী যার বাড়িতেই আছে তা আসলে তারাই বোঝেন যে এগুলো সুস্থ থাকলে এবং এরা যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে, দেখবেন যে আপনার মনটা কত সুন্দর হয় আর কি। তো যাই হোক, আমার গরুর খামারে আমি যদিও ছোট্ট খামার, তারপরেও আমি যতটুকু সময় দেই এবং যতটুকু শ্রম ব্যয় করি এর পিছনে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, অনেকটা আনন্দিত হই আর কি। তো যাই হোক, মোট কথা আমার আরও তিনটা গরু কেনার নিয়ত চলতেছে। আসলে 2 লক্ষ টাকার একটা গোছ হওয়ার সম্ভাবনা আছে আর কি। তো অলরেডি কিছু বেশি বেশি সংখ্যা গরু হয়ে যাবে। তো আর দুইটা তো অবশ্যই প্রেগনেন্ট আছে। অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আমার ফার্মটা একটু আল্লাহর রহমতে এগিয়ে যাবে। তো যাই হোক, আমার বেগুন গাছেও এখন বিষ দিচ্ছি, কারণ বেগুন গাছ এটা একটা মারাত্মক আপনার মানে একটা ফসল আর কি। এটাকে প্রায় রেগুলারই বিষ দিতে হয়, একদিন পরে পরে দিলেও চলে না, কারণ কোনো না কোনো আপনার বিষ প্রয়োগ করতেই হয়। মানে ছোটোবেলা থেকে আপনার নিয়মিত আপনার মানে পচনের ওষুধগুলো দিতে হয়, কার্বনডাজিম, তারপরে ম্যানকোজেব গ্রুপের, এবং বড় হলে সেই ধরনের বিষ টিষ প্রয়োগ করতে হয়। তো যাই হোক, আমিও বিষ টিষ দিচ্ছি আর কি। মোট কথা যেটা বললাম আর কি, সেটা হলো অলসতা অবশ্যই খুব একটা মারাত্মক ক্ষতিকর প্রভাব আর কি, এটা যেন আমরা পরিত্যাগ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।